আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে কানাডাতে এই মুহূর্তে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এই নভেম্বরের যে ভিসা ট্রেন্ড চলছে, প্রসেসিং টাইম এবং আপনারা কিভাবে আপনাদের ফাইলটা সাজাবেন, যে কোনো ধরনের ভিসাই হতে পারে। এবং আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখেন, কিন্তু যারা নতুন বা পুরাতনের মধ্যে অনেকেই আছেন এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে আমি বলবো যে ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেন নেক্সটে নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দেবেন, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আপনারা যখনই কোনো ফাইল সাবমিট করেন, আপনাদের ফাইল সাবমিট করার সময় অনেক ভুল ভ্রান্তি হয়, যে কারণে আপনাদের রিজেকশন বলতে পারেন বা রিফিউজাল বলতে পারেন আপনাদের ভিসার ক্ষেত্রে হয়ে থাকে। সো আমি আপনাদেরকে বলতে চাই যে সুন্দর করে যদি আপনারা ফাইলটা সাজাতে পারেন, যদি সেটা যে ভিসা দেখবে, যে ভিসা অফিসার দেখবে, সে যদি দেখে সুন্দর করে আপনাদের রিপ্রেজেন্টগুলো যদি ভালো হয় ফাইল সাজানোর ক্ষেত্রে, ফাইলের যে ধরনটা, সাজানোর ধরনটা, সেটা দেখার পরে যদি সে স্যাটিসফাইড হয়, আপনাদের ভিসা দেওয়ার গ্যারান্টি এইটি পার্সেন্ট হয়ে যায় my friend. এটা হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারে না। তবু আমি আপনাদেরকে বলবো যে আজকের এই ভিডিওতে আমি যেই জিনিসগুলো নিয়ে আলাপ করতে চাচ্ছি বা যেই ইনফরমেশনগুলো দিতে চাচ্ছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। ফার্স্টে আমি বলতে চাই যে আপনারা যে যখনই কোনো ফাইল সাজান, আপনাদের ভিসা ট্যুরিস্ট হতে পারে বা ভিজিটর ভিসা হতে পারে বা যে অ্যাজ আ স্টুডেন্ট ভিসা হতে পারে বা ওয়ার্ক পারমিট ভিসা হতে পারে, স্পাউস ভিসা হতে পারে, ক্লোজ ওয়ার্ক পারমিট ভিসা হতে পারে, আপনার ওপেন ওয়ার্ক পারমিট ভিসা হতে পারে। আপনারা যখন ফাইলগুলো সাজান, ফার্স্টে আপনাদের যে সিএ রিপোর্ট, আইটিআর রিপোর্ট এবং ভ্যালুয়েশন যে রিপোর্টগুলা, সেটা সুন্দর করে সাজাবেন এবং আপনাদের যে ইনকাম, আপনাদের যে ফান্ড, সেগুলো সুন্দর করে এর পরের যেই পেজটা থাকবে সেখানে আপনারা রাখবেন এই জিনিসগুলো। আপনাদের যে অ্যানুয়াল ইনকাম অ্যাটলিস্ট চেষ্টা করবেন যেন পনেরো থেকে বিশ লাখ টাকার মধ্যে থাকে এবং আপনাদের যে প্রুফ অফ ফান্ড সেটাও কিন্তু সেম ব্যালেন্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। আমি শুধু আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে যারা আসছেন তারা কত পরিমাণে অ্যামাউন্ট দেখিয়ে এখানে আসছেন ততটুকুই আমি আপনাদেরকে বলবো। সো আপনারা যখন ফাইলগুলো সাবমিট করবেন, চেষ্টা করবেন যে আপনাদের আমি এই মুহূর্তে যেগুলো বলেছি যে দুইটা ফাইল একটার পরে আরেকটা সেটা রাখবেন। আপনাদের এই যে অ্যানুয়াল ইনকামের যে ফাইলটা বা আপনারা আপনাদের ফান্ড বলতে পারেন, এটা রাখার পরে আপনাদের যে টাইস, আপনারা টাইস অফ বাংলাদেশ বলতে পারেন বা যারা ইন্ডিয়া থেকে দেখছেন ইন্ডিয়া টাইস, আপনাদেরকে সুন্দর করে আপনাদের যে টাইসটা সেটা রিপ্রেজেন্ট করতে হবে। যে আপনি আবার যে এসে এখানে আপনার কোটি টাকার সম্পত্তি রেখে এসেছেন দেশে, আপনি যে চলে যাবেন, এটা যে এখানকার যে ভিসা অফিসার আপনার ফাইলটা দেখবে, সে যেন সেটা দেখার পরে বুঝতে পারে যে না, এই ব্যক্তি এখানে ঘোরার জন্য বা অ্যাজ আ ভিজিটর এখানে এসে থাকবে না, সে একটা সার্টেন টাইম থাকবে, তারপর আবার ব্যাক করবে দেশে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যখন আপনাদের এই ফাইলগুলা তিনটা ফাইল সাবমিট করার জন্য সাজাবেন, এরপরে আপনাদের যে ইনকাম ট্যাক্সের পেপার সেটা রাখবেন, অবশ্যই রাখবেন। আর ইনকাম ট্যাক্স আপনারা চেষ্টা করবেন যে এক বছরের অধিক দেওয়ার জন্য, বা এক বছর হলেও সমস্যা নেই। আপনারা অনেকে সিক্স মান্থের দেখিয়ে দেন, সিক্স মান্থেরটা আসলে দেখালে হয় না, কারণ আপনাদের যে প্রুফ অফ ফান্ড এটা বিগ হিউজ পরিমাণে অ্যামাউন্ট আপনারা দেখান, সেটার সাথে আপনাদের যে ইনকাম ট্যাক্স সেটা কিন্তু একদম মিল রেখে চেষ্টা করবেন যেন আপনারা সাবমিট করতে পারেন। আপনাদের পাসপোর্টের যে ফার্স্ট ইনফরমেশন পেজ, তারপরে আপনাদের আরও যত ডকুমেন্টস আছে, যদি নোটারাইজ করা লাগে, আপনাদের আরও কোনো ফাইল যদি আপনাদের প্রয়োজন হয়, স্টুডেন্ট ভাইয়েরা আছেন অ্যাজ এ স্টাডি পারমিট আপনারা আসতে চাচ্ছেন, আপনাদের জানেনই যে সিক্স পয়েন্ট ফাইভের উপরে ব্যান্ড লাগবে আইএলসে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এক বছরের যে আপনার ফিস আছে সেটা একদম পরিশোধ করে এখানে আসার জন্য। যদি আপনাদের এখানে অ্যাডমিশন হয়ে যায় কোনো ভার্সিটি বা কোনো স্কুলে বা কোনো কলেজে অ্যাডমিশন হয়ে যায়, যে আপনাদের যে জিআইসি বা এক বছরের যে অ্যাডমিশন ফি সেটা একদম ভরে এখানে আসার জন্য। সো আপনারা যারা অ্যাজ এ ক্লোজ ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছেন, আপনারা জানেন যে আপনাদের ক্লোজ ওয়ার্ক পারমিটে আসেন বা ওপেন ওয়ার্ক পারমিটে আসেন বা ভিজিটর ভিসাতে আসেন বা অ্যাজ এ ট্যুরিস্ট ভিসাতে আসেন, আমি একটু আগে যে বলেছি আপনাদের যে ফাইলগুলা একটার পর একটা কোনটার পর কোনটা রাখবেন, আপনাদের এই যে ফাইলটা সাজাচ্ছেন এর মধ্যে যে আপনাদের ইম্পর্টেন্ট সেটাও কিন্তু হচ্ছে কভার লেটার। কভার লেটার হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটা কভার লেটার, যে মানে শুধু জবের জন্য এখানে অ্যাপ্লাই করবেন তা না, আপনি যে as a purpose of visit, as a as a purpose of tourist আপনি এখানে আসবেন, আপনার যে আসার যে কারণটা কি সেটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি লিখবেন, যেন এখানকার যে ভিসা অফিসার সেটা দেখে বুঝতে পারে যে আপনি আপনার যে আসার যে কারণটা সেটা কি, আপনার এখানে কোন ভিসাতে আপনি অ্যাপ্লাই করেছেন এবং আপনার কভার লেটারের মধ্যে আপনি সুন্দর করে সেটা উল্লেখ করতে পেরেছেন কিনা। আপনারা জানেন যে এখন নিরানব্বই দিন সময় লাগে অ্যাজ আ ভিজিটর বা ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য, আর যদি কপাল ভালো থাকে দুই মাসের মধ্যে অনেকের হয়ে যাচ্ছে। সো এটা কম বেশি দেশের উপর নির্ভর করে। তারপর আমি আপনাদেরকে বলে দিই অ্যাজ এ প্রসেসিং টাইম এখন কানাডাতে যদি আপনি ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে সর্বোচ্চ অনেকের ভাগ্য ভালো থাকলে দুই মাসের মধ্যে অনেকের হয়ে যায়। আবার আপনার এটা তিন মাস ধরে রাখেন, নিরানব্বই দিনের মধ্যে আপনার অনেকের হয়ে গেছে।
আর অনেকে বলবেন তাহলে ভাই আমরা যারা জব ভিসার জন্য অ্যাপ্লাই করছি, জব ভিসার জন্য ভাই আপনি অ্যাপ্লাই করে থাকলে আপনাকে এটা বুঝতে হবে যে আপনাকে এখানে as a close work permit বলেন বা as a open work permit বলেন, আপনাকে এখানে আসতে হলে এখানে সরকার থেকে একটা যে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যে কাগজ, একটা পজিটিভ এল এম I A, সেটা জোগাড় করতে আপনার চার মাস সময় লাগবে বের করতে, বা পাঁচ মাস সময় লাগবে। আপনাকে একটা অফার লেটার দিবে, আপনি এখানে আসবেন, আপনার যে জব ভ্যাকেন্সিটা ছিল সেটা আপনার এখানকার অনেক ক্যানাডিয়ান অ্যাপ্লাই করেছিল, আপনাকে এখানকার গভর্নমেন্টকে বোঝাতে হবে যে আমি এখানে কাউকে পাই নাই বিধায় আমি বাইরে থেকে একটা লোক এখানে নিয়ে আসছি। আপনাকে এক বছর সর্বোচ্চ সময় ধরে রাখতে হবে এখানে আসার জন্য। আর আপনার যদি ভাগ্য ভালো থাকে আট মাসে হয়ে যেতে পারে। আর আপনারা জানেন যে এখন মেডিকেল সেক্টরে যারা আছেন, আপনারা জব করেন, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে এখন সরাসরি আপনারা as a care giver visa হতে পারে বা আপনারা যে কোনো ধরনের ফার্মাসিস্ট অ্যাসিস্ট্যান্ট হতে পারেন, বা এখন হাই যে রেঞ্জের যে ওয়েজেসের যে জবগুলো আছে, যেমন প্লাম্বার হতে পারে, ডি ক্যাটাগরিতে হতে পারে, আপনার সি ক্যাটাগরিতে হতে পারে, বি ক্যাটাগরিতে হতে পারে, আপনার যে ড্রাইভার আছে, প্লাম্বার, কার্পেন্টার, ওয়েল্ডার, আপনার যে বি ক্যাটাগরিতে সে প্রফেশন আছে, ম্যানেজার আছে, আপনার এ ক্যাটাগরিতে আপনার যে বড় বড় যে ডাক্তারগুলো থাকে বা প্রফেসর বলতে পারেন বা টিচার বলতে পারেন বা সায়েন্টিস্ট বলতে পারেন, যাদের কিনা একদম সরাসরি এখানে পিআর করে নিয়ে আসার মতো এখানে অনেক কোম্পানি আছে যারা কিনা বসে আছে প্রস্তুত। অনেকে চেষ্টা করে এখানে চলেও আসছে সরাসরি, এখানে নাগরিকও হয়ে গেছে। সো এটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কোন ভিসাতে এখানে আসবেন। আমি আমার এই ভিডিওতে চেষ্টা করেছি সম্পূর্ণ ইনফরমেশনগুলো যে এখন ভিসা ট্রেন্ড চলছে সেটা দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্টসের মধ্যে আপনাদের যে মূল্যবান মতামত বা যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই লিখবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিন যেন সবাই এটা দেখে উপকৃত হয়। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.